হেলদি স্পেশাল চা করার একটা প্র্যাঙ্ক করবো। সো ও আসো। হ্যালো গাইস, আজকে আমার ভাইকে দিব আমি আজকে স্পেশাল চা। হ্যাঁ, ঠিকই শুনলেন, হেলদি স্পেশাল চা করার একটা প্র্যাঙ্ক করবো। সো ও আসো, ওকে ওর সাথে প্র্যাঙ্কটা করবো। আপনারাও দেখবেন আজকের প্র্যাঙ্কটা খুবই ভালো লাগবে আপনাদের থেকেও। সো সাথে থাকবো, ও আসার পর তারপরে স্টার্ট করবো প্র্যাঙ্ক। এখন তো নাই, যার কারণে এখন আমি আগে চাটা বানিয়ে ফেলি। চা তো বানানো আছে, মূলত রং চা, যেহেতু মূলত রং চাটা ছিল হচ্ছে মূলত কিছুক্ষণ আগে বানালো আমার হচ্ছে আম্মু মাথা ব্যথা করছিল জন্য হচ্ছে রং চাটা খাবে, কিন্তু তার মধ্যে একটু থেকে যখন গেলে আমার থেকে মাথায় আইডিয়া আসছে যে না, এই রং চাটা ব্যবহার করে আমি ওকে এখন ট্রিগার করতে পারবো। সেখানে লবণ মিক্স করবো, লবণ মিক্স করে হচ্ছে ওর সাথে করবো প্র্যাঙ্ক। দেখতেছেন, এখন ভালো করে এটা মিক্স করে ফেলি, তারপর রেডি হয়ে গেল চা। এখন আর বুঝতেও পারবে না। এখন আসো, তারপর ওকে চাটা দিব।
15 minutes later.
আসো, তারপর দেখাবো। আয়াত, এদিকে আসো, জলদি আসো, আসতেছে।
জি।
বসো। তোমার জন্য আমি নিজের হাতে চা বানাইছি, নিজের হাতে চা বানাইছি নাও।
মানুষে তো গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কস দিয়ে শরবত দিয়ে তুমি আমাকে চা দিচ্ছ।
তো কেন চা খাওয়া যায় না গরমের জন্য? এটা হচ্ছে হেলদি হেলদি ড্রিঙ্কস চেয়েও ভালো, এটা হচ্ছে চা, উপকারী বেশি। নাও, আমি আরও গ্রিন টি বানাইছি তোমার জন্য, sorry black tea, black tea গরমের জন্য খুব ভালো।
গ্রিন টি তুমি black
খেয়ে দেখো কেমন হয়েছে বলো।
এখানে কিছু দিছো নাকি তুমি?
হ্যাঁ, কিছু কি দিব এখানের মধ্যে দেখতেছো না, চায়ের মধ্যে কি দিব?
কিছু দিছো?
এই তো যে দেখো চা আগে দেখো, তুমি মিথ্যা বললে দেখো চায়ের মধ্যে আর কি দিতে পারি। চায়ের মধ্যে আমি আলাদা কি দিছি, যেরকম চা থাকে সেরকম
না, কালারটা অন্যরকম লাগছে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
বলো।
তো রং চা কেন দুধ চা কেন দাও নাই?
আরে দিছি, বানাইছি, সেটা তারিফ করবে না।
শরবত দিতে।
শরবত দিই নাই তোমার জন্য, আমি আরো ভালোর জন্য এটা বানাইছি। এটা হচ্ছে কি জানো, এটা হচ্ছে তোমার হেলদি টি বলে এটাকে। এটা আমি দেখছিলাম যে ইউটিউবের মধ্যে গুগলের মধ্যে বেশি চলতেছে, ওই জন্য তোমার জন্য দিছি।
তো তুমি খাও
साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं।
ফেলো না।
না। তো তুমি রং চা কেন দিছো? তুমি দুধ চা দিতে।
হ্যাঁ,
তুমি রং চা কেন দিছো দুধ চা দিতে?
তো তোমার জন্য বানাইছি, রং চা বানাই, দুধ চা বানাই, একটা বানাইছি তো, তাও হেলদি। এটাকে বলে হেলদি।
তুমি তো আমার জন্য কখনো
এটা রং চা না তো, এটা হচ্ছে হেলদি টি। এটার মধ্যে আরো অনেক কিছু আমি মিক্স করছি যেটা তোমার হেলথের জন্য ভালো। এটা হার্বাল চা, ওই জন্য তোমার জন্য বানাইছি। নাও খেয়ে দেখো কেমন হয়েছে বলো।
তো দেখতে আমার সুবিধা লাগতেছে না, আমার সুবিধা লাগতেছে না এটা।
এত সব কথা না বলে খেয়ে দেখো আগে, খেয়ে বলো কেমন হয়েছে। সুবিধার কি দেখতেছো তো, অন্য কিছু মিক্স করার মতো কি কিছু আছে?
এমন তো এটা তো মিক্স করার মতন কোনো কিছু নেই।
ওই জন্যই তো বানাইছি, তুমি আরো বাহানা শুধু দাও। এত কষ্ট করে বানাইছি সেটা তারিফ না করে শুধু
আমার থেকে তো ভালো লাগতেছে না, তোমার চাটা সুবিধা লাগতেছে না।
আমার চেহারার বলে সুবিধা লাগতেছে না, আর কিরকম করে তোমার জন্য এত কষ্ট করে বানিয়েছি, খেয়ে দেখো। বড় করে।
মতন কিছু নেই। এমন তো এটা তো মিক্স করার মতন কোনো কিছু নেই।
ওই জন্যই তো বানাইছি, তুমি আরো বাহানা শুধু দাও। এত কষ্ট করে বানাইছি সেটা তারিফ না করে শুধু
আমার থেকে তো ভালো লাগতেছে না, তোমার চাটা সুবিধা লাগতেছে না।
আমার চেহারার বলে সুবিধা লাগতেছে না, আর কিরকম করে তোমার জন্য এত কষ্ট করে বানিয়েছি, খেয়ে দেখো। কি আর দিব, যেরকম করে বানিয়েছি সেভাবে বানিয়েছি, খেয়ে দেখো, সুন্দর করে বলো।
আচ্ছা, এখানে আর কি বাচ্চা খাই দিক।
মানে ভালো করতে নাই কারো।
ইস, এটা কি? এখানে কি দিছো দে?
এটা হার্বাল টি, এখানে কি
এত এত লবণ।
আল্লাহ না লবণ না, এটা হচ্ছে হার্বাল টি, হ্যাঁ শরীরের জন্য ভালো।
তুমি খাও, তুমি খাও।
আমি কেন খাচ্ছি, তুমি খাও, তোমার জন্য।
না, তুমি খাও, তুমি একটু খাও।
আমি কেন খাবো,
আর আচ্ছা তুমি খাও, তুমি খাও।
তুমি খাও। না না, তোমার জন্য বানাইছি যে।
না না, তোমার থেকে একটু খাইতে হবে, তুমি খাও।
না না,
হার বলতে তুমি
अभी मजा आएगा ना भिड़ो।
তুমি তুমি খাও, তোমার জন্য দিছি যে।
না, তুমি খাও, তুমি একটু খাও না।
না না না, তোমার জন্য খাবো, তোমার জন্য বানাইছি, তুমি সুন্দর করে খাও।
না তুমি খাও, না তুমি একটু খাও, একটু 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 একটু
হাইয়া দিটা ছিল লবণ চা প্র্যাঙ্ক। হ্যাঁ তোমার সাথে প্র্যাঙ্ক করছি আমি এবার।
তুমি একটু খাও না, Prank করলে তুমি খাও।
না প্র্যাঙ্ক করছি তো আমাকে শাস্তি, আমার প্র্যাঙ্ক আমার উপর ভারী পড়তেছে লাগতেছে।
না তুমি খাও, তুমি শাস্তি হবে
না না তুমি খাও, তুমি খাও, আমার খাই তো না, আমার লাগতেছে আমি ফেসে গেছি এত কষ্ট করে।
না। খাও খাও, একটু খাও। খাও।
না আল্লাহ আমাকে কি এই এত লবণ।
তুমি কিছু আর খাও, আর খাও, আর খাও।
না না আর কম আমার থেকে ভারী পড়ে গেছে, আমার থেকেও আমাকে জোর করে খাওয়াই দিছ। যাক অসুবিধা নেই, প্র্যাঙ্ক তো করে ফেলছি, আমি তো জিতছি যেমন হবে প্র্যাঙ্ক তো।
তুমিও
যেমন হবে আমি তো প্র্যাঙ্ক করে ফেলছি, এখন আমি জিতে তো গেছি, যেমন হবে খাওয়াইছি তো তোমাকে।
আচ্ছা, তুমি আমার সাথে প্র্যাঙ্ক করছো তো, আমি তোমাকে দেখা দিব।
হ্যাঁ
আমি তোমার সাথে যে কোনো একটা সময় করব, দেখবে।
কি দেখা দিবে, কি করবে যে প্র্যাঙ্ক আমার সাথে আবার প্র্যাঙ্ক?
হ্যাঁ
আমি পারবে, আমার সাথে পারবে না, আমি আগে থেকে সচেতন থাকবো, যেমন হবে হোক।
তুমি হারে যাবে, তুমি হারে যাবে যে কোনো সময়, যে কোনো সময়,
তুমি তো প্রথমে বুঝতে পারো না, খাওয়ার পরই বুঝতে পারছো। ও খাওয়ার পর বুঝতে পারছে, তার আগে বুঝে নেই আমি ওর সাথে কেন করছি।
যে কোনো সময় তোমার সাথে একটা প্র্যাঙ্ক হবে।
আচ্ছা দেখি তুমি আমার সাথে কি প্র্যাঙ্ক করো, তখন দেখা যাবে। তো শোনা দাও, পড়াগুলো সব বুঝাই দি, যা হয়েছে তো হয়ে গেছে, এখন পড়া তো পড়তে হবে। দাও দাও দেখি দাও কি হয়েছে। তুমি এরকম করে কেন করে আসো?
না, তোমার এটা তোমার সাথে রিভেঞ্জ নিবো আমি,
তুমি এখনো সেটাতে পড়ে থাকলে হবে না, কেমনে হবে পড়ে থাকলে সেটা বাদ দাও, অসুবিধা নেই, হয়েছে একটা হয় সেরকম মাঝে মাঝে, না সেরকম হবে না।
তুমি দেখিও, আমিও করবো, এরকম হবে।
দাও পড়া দাও, কি কি দিতে হবে, পড়া কি কি কোনটা? আচ্ছা যাও ইংলিশটা না, প্রথমে ইংলিশটা দিয়ে বোঝাই, সবকিছু বুঝাই দিই, কি বলেন বুঝাই দিই, পড়া তো বুঝাই দিতে হবে প্রথমে। চা কুস্তি করে তো ফেলছে, এখন দেখি ও কি রিভেঞ্জ নিবে। রিভেঞ্জ তো নিবে বলতেছে, সত্যি রিভেঞ্জ নিবে আমার থেকে।
হ্যাঁ
কেমনে নিবে? আমি তো এখন তো জানি, যেহেতু আমি করছি, আমার থেকে তো বুদ্ধি মাথায় আছে যে আমি কিভাবে তুমি আমার সাথে করবে না করবে, আমি আগে থেকে তো বুঝে যাবো। তুমি যদি করে থাকো তুমি কিভাবে করতে পারবে?
দেখবে।
কি বলে দেখবো দেখবো, আমাকে কিন্তু ভয় লাগাচ্ছে। আমি আর কি ভয় পাওয়ার মতো ভয় তো পাবো না, কারণ আমি চিন্তাই তো করে রাখছি ও আমাকে এমন কিছু করতেই পারবে না। সো দেখি ওর মাথায় কিছু চলতেছে, আমি সেটাই বুঝতেছি না, কিন্তু কি চলতেছে, কি চলতেছে তোমার মাথায়?
তোমাকে কেন বলবো আমি?
ভাইয়া কি সত্যিকার এরকম করবে যে তুমি? হ্যাঁ,
তোমার ভাইয়া ভাইয়া বলতেছে তুমি নিজে করছো।
আমি তো একটু ছোট একটা প্র্যাঙ্ক করছি আর কি, একটু মানুষ একবার, তুমি কিন্তু আরেকবার সেরকম করছিলে, আমি একবার করছি সেটা তুমি কিন্তু নিছিলে তখন, আগে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আগে একবার হয়েছিল সেটা করছিল।
আমি একটা শুরু করবো দিদি,
তা এখন আবার কিসের জন্য সেরকম করতে হচ্ছে তোমার থেকে?
তুমি দেখি।
এরকম করে না, হয়েছে অসুবিধা না, একবার হয়েছে আর কি।
আমি একবার করবো,
বলেন আপনারা প্রতিদিন কি করি? আমি প্রতিদিন তো করি না, আজকে অনেকদিন।
আমিও বলবো একবার,
তো তুমি তার আগে একবার করছিলা না?
তো আরেকবার করবো। তুমিও করছো না
আরেকবার তো সেটা তুমি তো রিভেঞ্জ নিয়ে ফেলছো, আবার কয়বার নিবে?
ইমেজ তো তুমি এখন আবার করছো কেন?
আচ্ছা যাক, এখন তো পড়াগুলো বুঝিয়ে দিই। হয়েছে হয়েছে, সেটা তো আর মনে রাখার তো কোনো কিছু নাই, ভুলে গিয়ে নতুন করে তো সবগুলো ফিনিশ করো, এখন নতুন করে শুরু করো, সেটাই তো আমি জানি। তুমি যে এরকম করতেছো দরকার কি আমি সেটাই বুঝতেছি না।
তুমি কেন করছো তো?
একবার করছি, আমি কি প্রতিদিন করতেছি? প্রতিদিন তো করি না।
প্রতিদিন না করো, তুমি একবার কেন করবে? আমি তোমার সাথে একবার করবো।
তাহলে তুমি করবেই।
হ্যাঁ,
আচ্ছা যাক, ভয় তো পাচ্ছি না, দেখি আপনারা সবাই বলবেন দেখি।
দেখা যাবে। তুমি এই জন্য জিজ্ঞেস করতেছো যে ভয় পাচ্ছ।
ভয় পাওয়ার তো কিছুই নাই, কিন্তু করবো অবশ্যই।
দেখিও।
আমিও কম না, তুমি যদি বাগা সরি বুনৌল হও, আমিও বাগা তেঁতুল, একটু কম আছে সেটা তো জানো। যাক এখন না পড়াগুলো বুঝাই দিই। ইংলিশের মধ্যে কি গ্রামার না? না গ্রামারটা ওপেন করো, আমি সবগুলো বুঝাই দিচ্ছি তোমাকে। বই নিয়ে তো বসে আছো না, কম্পোজিশনগুলো সবগুলো হয়ে গেছে তোমার শেষ?
হ্যাঁ,
আচ্ছা যাক, যেহেতু কমপ্লিট করে ফেলছো, এখন তুমি গ্রামাটিক্যালের মধ্যে হচ্ছে চেঞ্জিং সেন্টেন্সগুলো নাও, সেগুলো আমি আজকে বুঝাই দিব একটু পর। হ্যাঁ, কিন্তু আজ বলো না আপনি কি করবে তুমি?
আমি কি জন্য বলবো?
কালকে করবে?
কালকে কেন করবো? আমি মন ইচ্ছে মতন করবো।
তো কালকে করো, অসুবিধা নেই, কালকে আমি প্রস্তুত আছি। কালকে যদি করো, <clears throat> আমি আগে থেকেই তো
আমি তো কোনোদিন কালকেও তো করবোই না,
তার আগেও একবার হঠাৎ করে করছিল, কিন্তু হঠাৎ করে করলে কি করতে পারে আমি তো সেটা তো ব্যথা পাওয়ার করছিল। এবারও কি ব্যথা পাওয়ার মতো করবে? তুমি পড়ে গিয়ে যাচ্ছিলে এখান থেকে, সেরকম করে চেয়ার থেকে পড়ে যাওয়ার করছিলে গতবার তো। হঠাৎ করে পড়াচ্ছিলাম, পড়ার মধ্যে তুমি বলছো পড়ে যাচ্ছ, তো হঠাৎ করে পড়ে যাওয়ার মতো করে করছিলে। এবারও কি তেমন করবে নাকি অন্য কিছু?
আমার ইচ্ছা।
তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা, আমি তো ভয় পাবো না। তুমি এগুলো করা শুধু শুধু বেকার কাজ।
ভয় পাচ্ছ এই জন্য তুমি এই জন্য জিজ্ঞেস করতেছো।
আমি কি ভয় পাচ্ছি? ভয় পাওয়ার কি কিছু আছে? আমি ভয় কেন পাবো?
হ্যাঁ,
যেহেতু ভয় পাওয়ার কোনো কিছুই নেই, আমি নিজে প্র্যাঙ্কস্টার, সো ভয় পাই না আমি। আমি মানুষকে ভয় লাগাই।
প্র্যাঙ্কস্টার, আমি প্র্যাঙ্কস্টার এটা মাথায় আসে না।
এমনি আমার সাথে করছিল। যাক আজকে তো তুমি আমাকে কেন খাবাইছো, দরকার কি ছিল?
তুমি আমাকে কেন খাবাইছো?
আমি না হয় একটা প্র্যাঙ্ক করছি ছোট, তুমি তো সেটা তো যেমন হবে হোক। আচ্ছা আপনারাই বলেন, প্রথমত করছি ঠিক আছে, আমি ওকে খাবাইছি ঠিক আছে, সেটাও তো ও
লবণ দিছো ঠিক আছে এতগুলা।
তুমি খাইবাইছো ঠিক আছে, আমাকে খাবো না, তুমি আমাকে 2 সিপ খাবাইছো, কিন্তু ও আমাকে কিন্তু 2 সিপ খাবাইছে। তারপরেও যদি তুমি এগুলো নিয়ে পড়ে থাকো তাহলে তো হবে না, বাদ দাও।
আমি তো পড়ে থাকবো।
তো তুমি আমাকে খাবাইছো না কেন বাদ দিবে?
আচ্ছা বাদ দিছি, আচ্ছা বাদ দিছি, আচ্ছা বাদ দিছি, যাও।
তুমি আমাকে খাবাইছো না তো তুমি তো আমাকে খাবাইছো,
আচ্ছা খাবেছি ঠিক আছে, বাদ দিছি।
ঠিক আছে, আমার সাথে আর প্র্যাঙ্ক করতে পারবে না তাহলে।
কি জন্য আমি প্র্যাঙ্ক করবো?
তো তুমি আমাকে খাবাইছো, আমি তোমাকে খাবাইছি, হিসাব বরাবর।
কি জন্য হিসাব বারবার তুমি প্র্যাঙ্ক কেন করছো এখনের জন্য?
এখন হ্যান্ডশেক করো। এবং এখনের জন্য হলে কিভাবে হবে? তো এখন করে লাভ কি? আমি এত কষ্ট করছি, ঠিক আছে, আমি যা তোমার সাথে প্র্যাঙ্ক করছি, কিন্তু তুমিও আমাকে খাবাইছো। যদি না খাবাইতে তাহলে একটা কথা ছিল যে না আমি খাবাই নাই বা আমি এমন করি নাই, আমার ভাইয়াকে একটা আমি বেশি ভালো একটা ছিল। তো তুমি আমাকে তো জোর করে, তো তুমি আমাকে জোর করে দুই সিপ খাবাইছো আমাকে, তাও লবণ, এরকম লবণ আমাকে খাবাইছো। তুমি কাজটা কিন্তু খুব খারাপ করছো, তারপরেও খাইছি
তুমি দেখি দেখি শুরু
তো সমান হয়ে গেছে না? তুমি যেটা খাইছো সেটা আমাকেও খাবাইছো, তো হিসাব তো বারাবার হয়ে গেছে।
সমান হয় না
সো আবার নতুন, আবার কালকের জন্য পরশু দিন, তাহলে তো আমিও করবো।
এখনের জন্য।
আর এটা তুমি রেডি থাকবে যেরকম বলে, আমি তো অবশ্যই, আমি অলওয়েজ রেডি, ভয় পাই না আমি।
করিও, তুমিও রেডি থাকি, আমি রেডি আছি। দেখা যাক,
কিন্তু ওর খামোশি আমার থেকে বেশি, ওর খামোশিটাই আমার থেকে বেশি টেনশন লাগতেছে, ও কি করতে পারে সেটা নিয়ে। যা কি আর করার আছে, যাই হবে আল্লাহ ভরসা। দেখি ও তো আজকে বেশি গম্ভীর হয়ে থাকছে, কিন্তু তুফান আসার পূর্ব মুহূর্তে যেমন থাকে ঠিক সেম, কিন্তু দেখি কি হয়। যাক, আশা করি আজকে আপনাদের থেকে সবার থেকে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট আর
সাবস্ক্রাইব করবে।